কি করবা, মাছ ধরবা? ওরে বাবা রে, এভাবে কি মাছ পাবে তোমরা? বেবি বলে দিছে হবে না, বলে দিলা কেন?
ওই জায়গায় যে পাঁচটা বড় মা।
হ্যাঁ খেয়ে ফেলছে। তাড়াতাড়ি রায়ানের জন্য মোটরসাইকেল চলে আসো। ফুস, এই তো তোমার জন্য মোটরসাইকেল। ফেলাই দিয়ে এখন পালাচ্ছ তাই না? এত সারাদিন কেন দুষ্টু? রায়ান রাইহা দেখো তোমাদের জন্য ভ্যানিলা আইসক্রিম নিয়ে আসছি, স্ট্রবেরি। এটা বেবির, এটা বেবির চামচ। ও sorry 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 sorry. Wow, strawberry ice cream খাও, মজা করে খাও। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ। আল্লাহ, একবারে এতগুলা খায় মানুষ?
তুমি খাও না।
আমি না, তুমি খাও। আচ্ছা তো মজা।
হ্যাঁ।
ইয়ামি। আমি একটু খাই দিই। বিসমিল্লাহ। সব খেও না, আপুর জন্য রেখে দিও, ঠিক আছে? হয়েছে আইসক্রিম খাওয়া শেষ? থাক বেবি আর একটু খাক। খাও মা, মজা করে খাও। শেষ, খাওয়া দাওয়া শেষ?
এবার এটা আপুর জন্য রাখতে হবে।
না বেবি আর একটু খাবে, তুমি সবসময় ঢেকে দিচ্ছ কেন? খাও মা তুমি, বেবির খাওয়া শেষ হোক তারপর আপুর জন্য। এতগুলো কি আপু খাবে নাকি? অনেকগুলো আছে এখানে, তুমিও খাও। কি মা, কি তোমার আইসক্রিম নিয়ে দৌড় দিয়ে চলে গেছে, দিচ্ছে না? কই রে? এই তুমি একা একা চুপচুপ করে আইসক্রিম খাচ্ছ তাই না? বেবিকে না দিয়ে চিটিং হবে না, পড়ে যাবে কিন্তু আইসক্রিম। চলো ওখানে রেখে দুইজন মিলে খাবা, চলো। দুষ্টুমি করতে হয় না বাবা। রাখো রাখো রাখো। বেবিকে দিয়ে দিছে ভাইয়া আইসক্রিম, এবার তুমি খাও। খাও।
এসব তো
ভাইয়া তোমাকে দিতে চাচ্ছিল না, হ্যাঁ
এসব তো
গলে গেছে
এসব তো নাইসার জন্য।
তাই নাইসার জন্য। ঠিক আছে। এই তোমরা কি করতেছো এখানে? হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
কি করবা, মাছ ধরবা? ওরে বাবা রে, দেখো রায়ান ওরা কিভাবে মাছ ধরে, দেখছো? এভাবে কি মাছ পাবে তোমরা? ওরে বাপরে, অনেকগুলা মাছ পাইছে।
কই মাছ কই?
মাছ পাইছো একটা? কোথায় তা মাছ কই?
কই?
সাইমের হাতে সাইম খেলে দে।
হায় হায় আল্লাহ, সাইম ফেলাই দিছে।
একটা টাকি পাইছি।
চলো চলো,
সিঁড়ি আছে ওখানে, একটা সিঁড়ি আছে।
আসো আসো।
ওই একটা সিঁড়ি আছে।
এই আয়, হাত ধর।
চলো চলো।
ভয় পাচ্ছ কেন?
আয়।
চলো
আমার হাত ধর।
হাত ধরো, চলো। বাবা আসো আসো আসো, চলো আমরা একটা নতুন ছাদে যাচ্ছি।
চল এখন,
হ্যাঁ এরকম সিঁড়ি পার হইতে মজা আছে।
আম্মা চল এখন এখানে চল আপনি।
হ্যাঁ এই পড়ে যাবে পড়ে যাবে, আবার লাফ দিচ্ছে, কত বড় সাহস। হ্যাঁ চলো দেখবা কত সুন্দর ছাদ, আসো। এই যে দেখছো, ওই যে দেখো সাইম ওখানে লুকায় আছে,
কই গেল সে?
কই কই?
খুঁজে পাচ্ছে না। আরে এরা এত কানা, এই যে এই তো খুঁজে পাইছি।
তাহলে খুঁজে পাবো।
এক ওখান থেকে আমরা এখান থেকে দেখবো।
হ্যাঁ, এই এখন দরাদরি করা যাবে না।
এই
ওয়াও কত সুন্দর জায়গা দেখছো
এই কি ভাই, এই কি ভাই,
মা।
ওই সূর্য বাবা,
খেলা করো ভাইয়াদের সাথে, একদম কর্নারে যাবো না, ঠিক আছে? ধরো ধরো ধরো, দাঁড়াও, চোখ বন্ধ করো, সাইম লুকাবে, তারপর তুমি খুঁজে বের করবা। সাইম তুমি লুকাও লুকাও, রায়ান তোমাকে খুঁজে বের করবে, লুকাও। এবার নাও রায়ান তুমি বলো সাইম ভাইয়া কোথায়, সাইম কোথায় বলো। বেবি বলে দিছে হবে না, বলে দিলা কেন?
এই জায়গায় যে বাঁশটা বলে মা
কি হইলো চোখে?
চোখে গেছে বালু, ওই হাত দিয়েছে।
সন্ধ্যা হয়ে গেছে মা, এখন বাসায় যেতে হবে। তুমি কি দিলা? কি হয়েছে, তুমি কি করতেছো? জাদু জাদু জাদু, দাও এটা দিয়ে জাদু করি,
এটা তো ফুটবল।
এটা দিয়ে জাদু করা যায়, দেখো কিভাবে। বাবা কি হয়েছে তোমার? হ্যাঁ
আমার বাচ্চা করে দেবে।
তা এত সারাদিন ফোন দেখলে তো চোখ নষ্ট হয়ে যাবে।
বেবি ঢুকে ঢুকে আমার মা বাচ্চা করে দেবে।
দেখি ফোনে তো চার্জও নাই, দেখি। আল্লাহ ফোনে চার্জও নাই, এক্ষুনি ফোনটা বন্ধ হয়ে যাবে। মাত্র 6% চার্জ আছে, ফোন চার্জে দিতে হবে। ওয়াও এগুলো কে বানাইছে?
এটা ওকে ঘুমাই দিচ্ছি।
ওয়াও অনেক সুন্দর হয়েছে তো। এটা কি ট্রেন? ট্রেন চলতে পারে? দেখি চালাও তো।
ট্রেন তো পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। এটা কে বানাইছে?
ওটা নাইসে বানাইছে।
এটা নাইসা বানাইছে না তুমি বানাইছো বাবা? তো বেবি তুমি নাইসাপুর কথা বলতেছো কেন? এটা তো ভাইয়া বানাইছে।
নাইসে বানাইছে।
ভাইয়া বানাইছে। দেখি ট্রেনটা কিভাবে চলে, একটু চালাই দেখাও তো। দেখি, নিয়ে যাও নিয়ে যাও, নিচে নিয়ে যাও, যাক যাক যাক, নিয়ে যাও।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
দেখো ট্রেন ট্রেন, চু চু চু।
বলেন না ট্রেন।
নিচে নামাও।
দেখি, ওয়াও, এই তো ভাঙ্গেনি, দেখছো? সুন্দর। দাঁড়াও, তোমার ট্রেনে এখন এই গরুটা উঠতে যাবে। আমাকে তোমার ট্রেনে নিবে?
হ্যাঁ দাও।
আমি ওই সামনে নামবো, ঠিক আছে?
কই? হুম,
ওমা, ওই সামনে নামবো। না বসাই তো।
কোথাও তো বসতে পারবো না।
গরু তো বসতে পারছে, যে এইভাবেই বসবে। ট্রেন ট্রেন চু চু চু, গরু ট্রেনে করে ঘুরতে যাচ্ছে, দেখো।
তোমার বাসায় নিয়ে যাই, সেখানে যাও।
রায়ান রাইহা এখন কি খাবে বলো? ভাত খাবে। কি দিয়ে ভাত খাবে?
হ্যাঁ, তো চিকেন দেখাচ্ছি।
পেঁপে আর চিকেন দিয়ে, তাই না?
পেঁপে।
এটা মজা লাগে?
আমাদের চিকেন।
হ্যাঁ
কি চিকেন? এটা মাছ।
চিকেন, এই যে চিকেন। তুমি খাবা চিকেন? নাও। বেবি আবার শুধু চিকেন পছন্দ করে, তাই না? খাও। রায়ান আসো, তোমাকে খাওয়াই দিই।
কি আমাকে নেব না?
নাও নাও নাও, বলো বিসমিল্লাহ আলা বারিকাতুল্লাহ।
এত বড় সাহস!
মা, তুমি ভাত খেয়ে উঠে আবার কি খাচ্ছ? চানাচুর। এটা কি চানাচুর বলো তো? অন্বেষা ঝাল মিষ্টি চানাচুর, তাই না? এদিকে আসো। এই দেখো আমার কাছে অনেকগুলো আছে। রায়ান, আমরা চানাচুর খাচ্ছি, তুমি খাবে? তাড়াতাড়ি আসো। দাঁড়াও দিচ্ছি, এখানে বসো বসো। বেবি এখানে রাখো। আরে চানাচুর প্যাকেট নিয়ে গেলে কেন? না বাবা, হাতিয়ে করো। তুমি বাটিতে নিবা?
আম্মু,
হ্যাঁ
আমার এটা কই? কেন তুমি জানো না এই যে এখানে?
তাই, তুমি এটা খাও?
হ্যাঁ।
শুধু ওইটাই খাও?
হুম।
মা কি হয়েছে তোমাকে? ভাইয়া ফেলাই দিছে? ফেলাই দিয়ে এখন পালাচ্ছ, তাই না? এত সারাদিন কেন দুষ্টুমি বলো? মা তোমাকে ফেলাই দিছে? আসো আম্মুর হাত ধরো, ওঠো।
ঘুরাই ঘুরাই
ঘুরাই ঘুরাই ফেলাই দিছে, তাই? আসো চলো ভাইয়ার কাছে চলো, তাড়াতাড়ি চলো, ভাইয়াকে ধরি চলো। ভাইয়া কোথায় চলে গেল আমাদেরকে ফেলাই দিয়ে?
ভাইয়াকে এখন মারতে হবে।
না না, মারতে হবে না, মারিও না মারিও না মারিও না। এই তুমি এখানে লুকায় আছো? কই রে বাকি?
তুমি বেবিকে একটু আদর করে দাও, আপ্পা দিয়ে দাও। তুমি বেবিকে ফেলে দিছো কেন বাবা বলো? তুমি কি চাও বলো, আমি ম্যাজিক করে তোমাকে নিয়ে এসে দেবো। বেবি তুমি কি চাও?
আমি হলো একটা চিরুনি চাই।
চিরুনি? ঠিক আছে দাঁড়াও, চিরুনি। Magic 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 magic, চিরুনি তোমার। রায়ান তুমি কি চাও বলো?
আমি হলো কি চকলেট চাই।
চকলেট? ঠিক আছে, কোনো ব্যাপারই না, আমি এক্ষুনি ম্যাজিক করে নিয়ে আসতেছি, দাঁড়াও। তুমি চকলেট খেতে চাও তো? এবার দেখো, এখন আমি তোমার জন্য চকলেট নিয়ে আসছি। আমার ভিতর থেকে চকলেট বের করো। একটা ললিপপ আছে রায়ানের জন্য।
আমি তো চকলেট আনতে কই না, আমি তো কোক আনতে কইছি।
না না না, যারা মিথ্যা কথা বলে আমি তাদের জন্য কিচ্ছু নিয়ে আসি না। তুমি একটু আগে বললা চকলেট, এখন আবার বলতেছো
আমি তো
যাও, এটা তোমার দেওয়া হবে না, বেবিকে দিতে হবে, কারণ তুমি চকলেট খাবা না বলছো। নাও, তুমি কি চাও আর?
আমি হলে কোক চাই, আমি হলে মোটরসাইকেল চাই।
ম্যাজিক, তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য এক্ষুনি মোটরসাইকেল চলে আসবে, চোখ বন্ধ করো। সুমন্ত ছু, তাড়াতাড়ি রায়ানের জন্য মোটরসাইকেল চলে আসো। ফুস, এই তো তোমার জন্য মোটরসাইকেল। দেখছো, ম্যাজিক করে মোটরসাইকেল নিয়ে আসলাম, চালাও।
এবার আমি কি চাই?
এবার কি চাও আবার? একসাথে এত কিছু চাইলে তো আমি দিতে পারবো না, একটা একটা করে চাইতে হয়। এখন মোটরসাইকেল চালাও, তারপর আবার। মা তুমি ললিপপ খাচ্ছ? দেখছো, তুমি খাইলা না, বেবি খাচ্ছে এখন। নাও তুমি মোটরসাইকেলটা চালাও তো দেখি চলে নাকি। দেখি এটা নষ্ট মোটরসাইকেল না ভালো। ওয়াও, অনেকদিন ধরে রায়ান মোটরসাইকেল চালায় না। চালাও চালাও। তোমার মোটরসাইকেলের আগে বেবি দৌড় দিয়ে চলে গেছে। তোমার মোটরসাইকেল অনেক ধীরে চলে, স্লো চলে, জোরে চালাও, স্পিডে চালাও। আরে আরে পিছনে চলে গেল তো, সামনে নিয়ে আসো। বুম! কোথায় চলে আসলাম? বেবির কাছে। বেবি তুমি কি করছো মা? বসে বসে কি করো? ললিপপ খাও? বেবি ললিপপ খায়।
কি তুমি বেবির ললিপপ খেতে আসছো? ভাইকে একটু দাও মা। কি হলো, কি তোমারটা নিয়ে নিছে পুরোটা? দাও বেবিকে দাও বাবা, দাও দাও দাও। ললিপপ তো ছেঁড়াই হয়নি, খোসা সহ মানুষ ললিপপ খায়। বেবি তুমি কি ভাব, হ্যাঁ খেয়ে ফেলছে? ও থুথু লাগাইছে, একটু মুখ দিছে তাই। কিছু হয় না ভাই, হয় না। দাঁড়াও দাঁড়াও আমি খুলে দিই, দাঁড়াও। বেবি খাক, তোমার জন্য বাবা অনেকগুলো দিবে। এটা বেবি খাক। এই ললিপপ এটা ফেলাই দিব। দুইজনই কারাকারি করতেছে, কারোই খাওয়া হবে না। বেবিকে দাও, বেবিকে দাও রাইয়ান। দাঁড়াও মা দাঁড়াও, ভাইয়া তোমাকে খুলে দিবে। ভাইয়াকে অল্প একটু দাও, তুমি একটু কামড় নিয়ে ভাইয়াকে একটু দাও। ওই যে ভাইয়া মন খারাপ করছে, দাও। ওই দেখো ভাইয়া মন খারাপ করে শুয়ে আছে। এরকম করতে হয় না মা, দাও দাও। তোমার জন্য বাবাকে বলবো এখন চিপস দিতে, ঠিক আছে? দিবে, আমি বাবাকে বলবো এখন ব্যাগে করে চিপস দিবে। ওইটা একটু দাও ভাইয়াকে তো।
বাবাকে বললাম আমাকে চিপস দিতে বল।
হ্যাঁ বলতেছি, তুমি একটু ভাইয়াকে দাও। ওই যে ভাইয়াটা মন খারাপ করছে, দেখি কিভাবে মন খারাপ করছে রায়ান। কুতু কুতু আছে নাকি? কুতু কুতু। দাও মা, দাও দাও একটু দাও, তুমি না লক্ষ্মী মা। তাহলে তাড়াতাড়ি খেয়ে ফেলো, এটা নিয়ে কিন্তু আবার মারামারি হবে। তাড়াতাড়ি খেয়ে ফেলো। কামড় দাও। এটাই খাবা? ওই যে বেবি দিছে, নাও নাও।
খাচ্ছি না কেন?
খাচ্ছে না, রাগ করছে মনে হয়। তাহলে তুমি খাও, ভাই আর খাবে না, খাও। কি খাইতে চাও বলো, মন খারাপ করিও না, বলো, বাবাকে বলতেছি দিতে। কি খাবা?
কি খাবো?
কোক। কেক, চিপস। এতক্ষণ সময় নিলে হবে না, তাড়াতাড়ি বলো।
তাহলে ফোনের চার্জ শেষ হয়ে যাবে।
হ্যাঁ কোক খাবা? মা তুমি কি খাবা বলো? ঠিক আছে।
আমি হলে কি কোক, তারপর কোক, কোক, তারপর কেক।
কোক আর কেক?
হ্যাঁ।
ঠিক আছে। আর বেবি তুমি কোক খাবে?
না বেবিকে দিও না, বেবিকে দিও না, বেবি আমাকে দিও না।
না বেবিকেও দিতে হবে। মা তুমি কি খাবে? ওই যে বেবি তোমাকে দিচ্ছে ললিপপ, তুমি তো নিচ্ছ না।
আমি লিখি 7 আপ আর কেক আর চকলেট।
এত কিছু মানুষ খায়, যে কোনো একটা খাইতে হয়। মা তুমি কি খাবে? শুধু চিপস খাবে আর কোক খাবে?
আমি চিপস খাবো আর আমি
কোক।
কেক খাবো।
ঠিক আছে, thank you. ঠিক আছে, বাবাকে এখন ফোন দিয়ে আনতে বলতেছি, ঠিক আছে?
আমি প্যাকেটে কেক খাবো।
ঠিক আছে।
আমার
তোমার হাতে এটা কি নিয়ে আসছো মা?
ছোট জন্য।
ঠোঁটের জন্য এটা কি? তুমি এটার নাম জানো? এটা কি? এটা কি বলো তো?
ছোট জিনিস এটা।
এটার নাম হচ্ছে মেরিল। তা খোলো, খুলে দাও। রাইহা বেবি সারাক্ষণ ঠোঁটে মুখে মেরিল দিয়ে অবস্থা খারাপ করে দেয়। অবস্থাটা দেখেন, কি করবে এখন, কি করবে এখন? কি মেরিল দিতে ভালো লাগে? সারাক্ষণ লিপস্টিক, মেরিল আর পাউডার, তাই না?
পাউডার আমি দিব না, আর আমি মেকআপ
মেকআপ দিবা আর পাউডার দিবা। দেখছো কতগুলা নিচে হয়েছে, আর নিতে হবে না, দাও অনেকগুলা দিছো, সব শেষ হয়ে যাবে এখন। বেশি দিলে মুখ এখন জ্বলবে, বেশি দিতে হয় না, অল্প একটু দিতে হয়। আর রায়ান এখন এটা রেখে আসবে।
আমার ফোন কই?
এই যে এখন এগুলো কোথায় দিবা? বাবালে, আমার মাটা এত সাজুগুজু করতে পছন্দ করে, মাশাআল্লাহ।
আমাকে শাড়ি কিনে দিবা।
হ্যাঁ, তোমাকে শাড়ি কিনে দিব,
আমাকে শাড়ি কিনে দিবা। আর সুন্দর জুতি কিনে দিবা।
আর সুন্দর কি কিনে দিব?
সুন্দর জুতি।
সুন্দর ঝুটি ব্যান্ড। আর কি নিবা তুমি?
কিনব মেকআপ, লিপস্টিক।
মেকআপ নিবা, আবার লিপস্টিক নিবা?
হ্যাঁ।
তুমি মেকআপ করতে পারো? ওলে বাবালে, ঠিক আছে, তোমাকে সব কিনে দিব, ঠিক আছে? তো তুমি পড়াশোনা করবা না?
আরে
সারাদিন তো মেকআপ সাজগুজু, পড়াশোনা নাই তোমার?
বললাম তো পড়াশোনা করবো, আর মেকআপ করে দেবো।
পড়াশোনাও করবা না? ঠিক আছে। দেখছো নার্স আপু কোথায় উঠছে?
এই দেখো আমি আসমানে।
তাই তো বেবি, তুমি এখানে ব্যান্ড রেখে গেছো কেন মা? তোমার এত সুন্দর ব্যান্ডটা এখানে রেখে গেছো। দেখি নাও, এটা পরো। নাইস, এটা পরাই দাও বেবিকে, নাও।
আমি এখন আসমানে বসে আছি।
দাও। এই তো এখন সুন্দর দেখা যাবে, মাশাআল্লাহ। প্রিন্সেস বেবি, অত উপরে যায় না নাইসা, নিচে নামো, নিচে নামে বসো। রায়ান দুষ্টু করে, আমাকে চিপসই দেয় না। রায়ান এখন চিপস দিয়ে রিং বানাই দিবে আম্মুকে। কি হলো? কি কি কি? এই আল্লাহ, ভেঙে গেল। কি ব্যাপার, মারামারি? দাও। সুন্দর।
এবার আমি এবার থেকে আমি তোমার হাত থেকে খাবো।
এগুলো সব তুমি খাবে না আমি খাবো?
আমি আমি
আমি। তাই ঠিক আছে, আগে দাও।
এই হাতে একটা আছে তাহলে।
না, এটাতেও দাও।
দাঁড়া পরে।
বেবি তুমি বল ধরবা?
সুন্দর, গুড। এবার খাবো আমি। আচ্ছা একটা একটা করে, আমার হাতে আবার কামড় দিও না কিন্তু।
ঠিক আছে।
নাইস আপুকে একটা দেই। হ্যাঁ, সবগুলো খেয়ে ফেললো দুষ্টু রায়ান। দাও নাইস আপুকে আরো চিপস দাও, পড়ে গেছে।
করবো।
কি জিনিস?
আমি এই যে বলটাকে উপরে দিব, যে কোনো একজন এটাকে ধরবে।
না না না, এত শক্ত বলতে ওরা ধরতে পারবে না, উল্টা পড়ে ব্যথা পাবে, জানো
আমি আর স্বামী করছিলাম, স্বামী।
তাই। দেখো নাইস আপু এখন দাঁড়ায় দাঁড়ায় দোল খাবে। এই দেখো, দেখছো ম্যাজিক? আল্লাহ বেবি তুমি ওখানে কি করতেছো? নিচে নামো তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিচে নামো। এই দেখো আপুরা দোল খাচ্ছে,
আমি দাঁড়ায় আছি।
দেখো ম্যাজিক রায়ান, দেখছো? পড়ে যাবা কিন্তু, শক্ত করে ধরো।
পড়বা না, পড়বো না, আমি বড় মানুষ না। আমি এদিক দিয়ে আবার দোলনাও খেতে পারবো এনে বসে।
ওরে বাবারে। সুন্দর ম্যাজিক। দেখি নাই রাইহা কই? এই যে এখানে তুমি বসবো, আসো। থাক আসো, দাঁড়া দাঁড়াও, ভাইয়া পর দোল দিবে। এই তো বেবিকে বসাই দিছি না, রায়ান এবার দোল দাও। Yes Ryan, thank you আমাদেরকে দোল দেওয়ার জন্য। ব্যথা পাবা বাবা তুমি, সরো সরো সরো। ইয়ে আমরা দোল খাই। কেমন লাগতেছে মা? মা তুমি কি খাচ্ছ? আমার মা কাঁঠাল খাইতে পারে, মাশাআল্লাহ। এই যে নাও, এগুলো সব তোমার জন্য, তুমি খাবা। আল্লাহ থাক, এটা পড়ে যাক। তুমি কিভাবে কাঁঠাল খাও? এইভাবে বিসি বের করে দিব? খাও। কত লক্ষ্মী আমার মা, ওরে বাবারে, বিসিও বের করতে পারে, মাশাআল্লাহ। মজা। দাঁড়াও দেখি। Wow, good girl. Ryan কাঁঠাল খায় না, রাইহা বেবি কাঁঠাল খায়। ওগুলো নষ্ট করিও না, ঠিক আছে? বাবা খাবে, এটা বাবার জন্য রেখে দিব, ঠিক আছে। Thank you মা কাঁঠাল খাওয়ার জন্য।